মারায়াং তং বাংলাদেশের দক্ষিণ পূর্বে বান্দরবানের আলীকদম থানার মিরিঞ্জা রেঞ্জে লুকিয়ে আছে এক অপার সৌন্দর্যের রাজ্য, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো চল্লিশ ফুট উচ্চতায় অবস্থিত। বর্তমানে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষের কাছে ক্যাম্পিংয়ের জন্য এটি সবচেয়ে পছন্দের একটি জায়গা। শুভ্র সাদা ঘন মেঘ আর এর উচ্চতার কারণে দিন দিন পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে জায়গা করে নিচ্ছে এটি। যারা ট্রেকিংয়ের ভয়ে পাহাড়ে যেতে চান না, তাদের জন্য সুখবর, আপনি চাইলে বাইক দিয়েই উঠে যেতে পারেন পাহাড়ের চূড়ায়। আমাদের এবারের bandarban সিরিজ শুরু হচ্ছে এই মারায়াং তং পাহাড় থেকেই। এই সিরিজে আমরা আপনাদের ঘুরে দেখাবো বান্দরবানের সবচেয়ে জনপ্রিয় স্পটগুলো, মিরিঞ্জা ভ্যালি, ডিম পাহাড়, তমাতুঙ্গি, বগালেক আর কেওক্রাডং পর্যন্ত। তবে আজকের এপিসোডে আমরা যাচ্ছি মেঘের রাজ্যে মারায়াংতংয়ের পথে। তাহলে চলুন শুরু করি আমাদের পাহাড়ের গল্প, যেখানে মেঘ, রোদ আর হাসি একসাথে মিশে আছে প্রকৃতির প্রতিটি ছোঁয়ায়। আমাদের যাত্রা শুরু করি আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। এই যাত্রায় আমরা সদস্য সংখ্যা ছিলাম চারজন। মূলত কম খরচে আমাদের এবারের ট্রিপটি সম্পূর্ণ করার জন্যই এই ট্রেন যাত্রা। আপনারা চাইলে বাসে করেও সরাসরি আলীকদম যেতে পারেন। ঢাকার সায়দাবাদ থেকে প্রতিদিন শ্যামলী এবং হানিফ পরিবহনের দুটি বাস রাত দশটা ত্রিশ মিনিটে আলীকদমের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাস ভাড়া পড়বে জনপ্রতি এগারোশো পঞ্চাশ টাকা করে। আমরা বেছে নিয়েছিলাম তূর্ণা এক্সপ্রেস শোভন চেয়ার টিকিট, জনপ্রতি চারশো পাঁচ টাকা করে। তবে বাজেট আরও কমাতে চাইলে আপনি বেছে নিতে পারেন চট্টগ্রাম মেইল ট্রেন, যার টিকিট মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। একটা কথা অবশ্যই মনে রাখবেন, ট্রেনে ভ্রমণ করতে চাইলে অন্তত আট থেকে দশ দিন আগে টিকিট বুক করে রাখবেন, না হলে শেষ সময়ে টিকিট পাওয়া বেশ কঠিন হয়ে যায়। আমরা এখান থেকে প্রথমে যাব চট্টগ্রাম রেল স্টেশন এবং তারপর সেখান থেকে বাসে করে যাব চকরিয়া। চকরিয়া থেকে জিপে করে আমরা যাব আলীকদম আবাসিক। আল্লাহর নাম নিয়ে আমরা ট্রেনে উঠে পড়ি। যদিও ট্রেন রাত এগারোটা পনেরো নাগাদ ছাড়ার কথা, কিন্তু প্রায় এক ঘন্টা বিলম্বে ট্রেনটি ছাড়ে বারোটা সতেরো মিনিটে। আমাদের ট্রেন চলতে শুরু করে তার গন্তব্যের দিকে।
ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে এই ট্রেনটি মোট আটটি স্টেশনে থামবে। বলা বাহুল্য, ট্রেনে চলাচলের ক্ষেত্রে নিজের ব্যাগপত্র, মালামাল নিজ দায়িত্বে রাখবেন। পরদিন সকালে আমাদের ঘুম ভাঙে জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়া সূর্যের সোনালি আলোতে। ভোরের ঠান্ডা শীতল হাওয়া আর দিগন্তজোড়া সবুজে মোড়া প্রভাতের রূপ যেন এক মুহূর্তে আমাদের মন ছুঁয়ে যায়। এই প্রাকৃতিক মোহনা অনুভব করতে করতে আমরা পৌঁছে যাই চট্টগ্রাম রেল স্টেশনে। ছয়টা চৌচল্লিশ মিনিট নাগাদ আমাদের ট্রেন এসে থামে চট্টগ্রাম রেল স্টেশনে। ট্রেন থেকে নেমে আমরা প্রথমে চলে যাই আমাদের সকালের নাস্তা করার জন্য। যেহেতু সারা রাত ট্রেন জার্নিতে আমরা কিছুই খাইনি, তাই আমরা স্টেশনের পাশে একটি হোটেলে প্রবেশ করি। জনপ্রতি আশি টাকা করে সকালের নাস্তা সেরে নিই, যেখানে ছিল ডাল ভাজি এবং পরোটা। খাওয়া দাওয়া শেষে আমরা হোটেল থেকে বেরিয়ে সিএনজি ভাড়া করি, কারণ এখান থেকে এখন আমরা যাব নতুন ব্রিজ এবং তারপর সেখান থেকে চকরিয়া। এক্ষেত্রে আমাদের সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি বিশ টাকা করে। আমরা সিএনজিতে উঠে পড়ি নতুন ব্রিজ যাওয়ার উদ্দেশ্যে। স্টেশন থেকে নতুন ব্রিজের দূরত্ব খুব বেশি দূরে নয়। কিছুক্ষণ পরই আমরা এসে নামি নতুন ব্রিজ। এবার আমরা যাব চকরিয়া। জনপ্রতি একশো পঞ্চাশ টাকা করে হানিফ পরিবহনের একটি বাসে আমরা উঠে পড়ি। আপনারা চাইলে কিন্তু ঢাকা থেকে কক্সবাজারগামী যে কোনো বাসে করে সরাসরি চকরিয়া আসতে পারেন। এক্ষেত্রে ভাড়া একটু বেশি পড়বে। আর যদি আমাদের মতো অল্প খরচে ঘুরে বেড়াতে চান, তাহলে আমি মনে করি ট্রেন যাত্রাই বেস্ট। নতুন ব্রিজ থেকে চকরিয়ার দূরত্ব উননব্বই কিলোমিটার। যেতে সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টার মতো। দেখতে দেখতে আমরা এগারোটা বাইশ মিনিট নাগাদ চকরিয়া এসে নামি। এখান থেকে আমরা যাব আলীকদম আবাসিক। আলীকদম আবাসিক যাওয়ার জন্য আপনারা এখানে বাস এবং জিপ গাড়ি পেয়ে যাবেন। আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন, কিন্তু আমরা আমাদের এই যাত্রাকে আরও রোমাঞ্চকর করার জন্য জিপ গাড়ি বেছে নিলাম। এক্ষেত্রে আমাদের ভাড়া পড়বে জনপ্রতি একশো দশ টাকা করে। আল্লাহর নাম নিয়ে আমরা চারজন আমাদের জিপ গাড়িতে উঠে পড়ি। পাহাড়ি উঁচু নিচু আঁকাবাঁকা সড়ক দিয়ে আমাদের গাড়ি চলতে থাকে। কখনো দেখা মেলে সুউচ্চ পাহাড়ের সারি, কখনো বা দিগন্ত জুড়ে সবুজের সমাহার, আবার কখনো রোদ ঝলমলে নীল আকাশ।
কিছু দূর পথ চলার পরই আমাদের গাড়ি থামে ইয়াংচা বাজার আর্মি চেকপোস্টে। আপনারা যারা bandarban আসবেন তারা আসার সময় অবশ্যই সাথে করে আপনাদের ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের কপি নিয়ে আসবেন। এগুলো ছাড়া কিন্তু আপনাদের ভেতরে প্রবেশ করতে দিবে না। যাই হোক, চেকিং শেষে আমরা আবার গাড়িতে উঠে রওনা দিই। প্রায় এক ঘন্টার যাত্রা শেষে বারোটা এগারো মিনিট নাগাদ আমরা এসে নামি আলীকদম আবাসিক ইয়াসিন ভাইয়ের হোটেলের সামনে। মারায়াং তং পাহাড়ের সবকিছুই ম্যানেজ করে থাকেন এই ইয়াসিন ভাই। তাঁবু থেকে শুরু করে তিন বেলা খাবারের প্যাকেজ আপনারা পেয়ে যাবেন ওনার কাছে। আমি স্ক্রিনে ইয়াসিন ভাইয়ের নাম্বার যুক্ত করে দেব। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করেও আসতে পারেন বা এখানে এসে ওনার দোকানেও আসতে পারেন। উনি অসম্ভব অমায়িক একজন মানুষ। আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য হোটেলে প্রবেশ করি। দুপুরের খাবারে ছিল ভাত, ডাল, আলু ভর্তা, শাক, মরিচ ভর্তা এবং সালাদ। পেট পুড়ে খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ি আমাদের ডেস্টিনেশন মারায়াং তং পাহাড়ের উদ্দেশ্যে। আপনারা চাইলে পাহাড়ে দুইভাবে উঠতে পারেন, ট্রেকিং করে অথবা বাইকে করে। অনেকেই ট্রেকিংয়ের ভয়ে পাহাড়ে উঠতে চান না, তারা চাইলে খুব সহজেই বাইকের মাধ্যমে পৌঁছে যেতে পারেন একদম পাহাড়ের চূড়ায়। এখান থেকে ট্রেকিং করে যেতে সময় লাগবে দেড় থেকে দুই ঘন্টার মতো, আর বাইকে করে গেলে সময় লাগবে মাত্র দশ থেকে পনেরো মিনিট। আমরা পাহাড়ে ওঠার জন্য দুইটি বাইক ভাড়া করি। একটি বাইকে আপনারা দুইজন করে বসতে পারবেন। ভাড়া পড়বে তিনশো টাকা করে। এখানে একটু বলে রাখি, আপনারাও চাইলে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক গ্রুপ ট্রাভেল এ ওয়ানের মাধ্যমে আপনারাও হতে পারেন আমাদের পরবর্তী ভ্রমণ সঙ্গী। পাহাড়ি পথ ধরে আমাদের বাইক চলতে থাকে। যাত্রাপথে কখনো সারি সারি গাছ, আবার কখনো চোখে পড়ে পাহাড়ি আদিবাসীদের ছোট ছোট ঘর। তবে ওপরে ওঠার রাস্তা মোটামুটি ভালোই খাড়া। দশ থেকে পনেরো মিনিট যাত্রা শেষে আমরা এসে পড়ি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্য মারায়াং তং পাহাড়ের একদম চূড়ায়। বাইক আমাদের নামিয়ে দেয় রিসোর্টের একটু সামনে। সেখান থেকে নেমে আমরা ব্যাগপত্র নিয়ে আগে থেকে বুকিং করা জুম ঘরের দিকে হাঁটতে থাকি। রুমে প্রবেশ করে ব্যাগপত্র রেখে আমরা বেলকনির দিকে যাই, যেখানে আমাদের টিম মেম্বার বাদেও সেখানকার স্থানীয় কিছু যুবক বসে পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করছিল। আমরাও বেশ কিছুক্ষণ তাদের সাথে জমিয়ে আড্ডা দিই।
চলুন এবার আপনাদের এই মারায়াং তং পাহাড়ে থাকার জন্য কি কি প্যাকেজ রয়েছে তা সম্পর্কে বিস্তারিত বলি। মারায়াং তং পাহাড় মূলত ক্যাম্পিংয়ের জন্য বেস্ট প্লেস। যারা ক্যাম্পিং করতে পছন্দ করেন না তাদের জন্য রয়েছে কয়েকটা জুম ঘরের ব্যবস্থা। বাকি সম্পূর্ণ এই ফাঁকা জায়গাটি হচ্ছে ক্যাম্পিংয়ের জন্য, যেখানে আপনারা তাঁবু টানিয়ে থাকতে পারবেন। এক্ষেত্রে তাঁবু ভাড়া এবং তিন বেলা খাবার সহ পার পার্সন খরচ পড়বে আটশো পঞ্চাশ টাকা করে। সাথে আরও যুক্ত থাকবে জনপ্রতি দুই লিটার পানি। আর যদি জুম ঘরে থাকতে চান তাহলে পুরো জুম ঘরের ভাড়া পড়বে দুই হাজার টাকা। একটি জুম ঘরে আট থেকে দশজন নিশ্চিন্তে থাকতে পারবেন। আর খাবার খরচ পড়বে তিন বেলা জনপ্রতি সাতশো টাকা করে, সাথে থাকবে দুই লিটার পানি। আপনারা যেদিন আসবেন সেদিন দুপুর থেকে পরদিন সকালের খাবার পর্যন্ত এই তিন বেলা খাবার আপনারা পাবেন প্যাকেজ আকারে, যেখানে দুপুরের খাবার হিসেবে পাবেন ভাত, ডাল, আলু ভর্তা, শাক, মরিচ ভর্তা, মুরগি আর সালাদ, যেটা পাহাড়ে ওঠার আগে ইয়াসিন ভাইয়ের হোটেল থেকে খেয়ে তারপর উপরে উঠে আসতে হবে। সন্ধ্যায় পাবেন স্ন্যাক হিসেবে ঝালমুড়ি, আর রাতের খাবারে পাবেন চার পিস পরোটা এবং এক পিস বারবিকিউ চিকেন, আর পরদিন সকালে ডিম খিচুড়ি। এছাড়া যারা একটু রিল্যাক্স করে থাকতে চান তারা চাইলে পট হাউসে থাকতে পারেন, যেখানে রুমের সাথে অ্যাটাচ টয়লেটও পেয়ে যাবেন। তবে একটু বলে রাখি, এখানে কিন্তু আপনারা জুম ঘরের সাথে কোনো অ্যাটাচ টয়লেট পাবেন না। এখানে দুইটি কমন ওয়াশরুম রয়েছে, যেটা ইউজ করতে হলে আপনাকে ত্রিশ টাকা দিয়ে দুই লিটার পানি কিনে তারপরে ইউজ করতে হবে। এই পাহাড়ে কিন্তু ইলেকট্রিসিটির কোনো ব্যবস্থা নেই। আপনারা আপনাদের প্রয়োজনীয় ইলেকট্রিক ডিভাইসগুলো চার্জ করতে চাইলে সেটা ইয়াসিন ভাইয়ের হোটেলে থেকে একেবারে চার্জ করে তারপর পাহাড়ে উঠবেন। আর একদম নিরিবিলি সময় কাটাতে চাইলে আপনারা ছুটির দিনগুলো এড়িয়ে আসবেন। আমরাও রবিবার এখানে আসি, যার ফলশ্রুতিতে এখানে অনেকটা পর্যটক শূন্য থাকে, লোকজন নেই বললেই চলে।
আমরা সবাই বেলকনিতে আড্ডা দেওয়া শেষে বেরিয়ে পড়ি পাহাড়ের আশেপাশে ঘুরে দেখার জন্য। রুম থেকে বেরিয়ে সর্বপ্রথম চোখে পড়ে রংধনু, যেটা দেখতে অপূর্ব সুন্দর লাগছিল। আর এই ফাঁকা জায়গাটাতেই ক্যাম্পিং করা হয়। ভেবে দেখুন তো, পাহাড়ের চূড়ায় বসে এই রংধনু দেখতে পাওয়ার অনুভূতি কেমন হতে পারে। যাই হোক, এবার আমরা এই পাহাড়ের উপরে আরেকটি চূড়া রয়েছে সেটার উদ্দেশ্যে রওনা দিই। মাটির পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে ওঠার সময় সূর্যের এই অপরূপ সুন্দর দৃশ্য দেখে আমরা থমকে দাঁড়াই কিছুক্ষণের জন্য। একটু পরই আমরা এসে পড়ি একদম চূড়ায়। এখানে একটি বিশাল বটগাছ এবং একটি মন্দির রয়েছে। আর পাহাড়ের উপর থেকে সামনে বয়ে যাওয়া মাতামুহুরী নদীর সৌন্দর্য আপনার মন কেড়ে নিতে বাধ্য। এক কথায় এখানকার প্রকৃতি আপনাকে কখনো নিরাশ করবে না। আমরা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ধীরে ধীরে সূর্যের দিগন্তের নিচে ডুবে যাওয়ার দৃশ্য উপভোগ করি আর তারপর নেমে আসি রিসোর্টের কাছে। রিসোর্টে আসার সাথে সাথেই আমাদের ঝালমুড়ি খেতে দেওয়া হয়। সবাই মিলে ঝালমুড়ি খাওয়া শেষে রুমের মধ্যে কিছুক্ষণ রেস্ট নিই। তারপর বাইরে বেরিয়ে দেখি বারবিকিউয়ের আয়োজন করা হচ্ছে। আমরাও সাথে গিয়ে যুক্ত হলাম। চারপাশে ঘুটঘুটে অন্ধকার আর মাঝখানে আমরা মাত্র কয়েকজন। কি অদ্ভুত এক অনুভূতি। বারবিকিউ তৈরি করা শেষে আমরা সবাই মিলে একসাথে রাতের খাবার সেরে নিই আর তারপর ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ি। চারপাশের নিস্তব্ধ এক পরিবেশ, শহরের যান্ত্রিকতা যেন কোনো ছোঁয়াই নেই এখানে। অদ্ভুত ভুতুড়ে এক রাত কাটালাম। পরদিন সকালে ঘুম ভাঙে খুব ভোরে। রুম থেকে বেরিয়ে বেলকনিতে গিয়ে দেখি আমার জীবনে লিখে রাখার মতো একটা দৃশ্য। মনে হচ্ছিল মেঘের উপরে ভাসছি আমরা। চারপাশে নিস্তব্ধতা আর সামনে ভেসে বেড়াচ্ছে তুলোর মতো অসংখ্য মেঘ। মেঘের রাজ্য ঘুরে দেখার জন্য আমরা সবাই রুম থেকে বেরিয়ে পড়ি। আপনারা যারা আসবেন তারা আগস্ট থেকে নভেম্বরের শেষ দিকে আসার চেষ্টা করবেন, তাহলে এমন একটা মেঘের ভিউ উপভোগ করতে পারবেন। আমরা সবাই মিলে ঠান্ডা শীতল পরিবেশে অনেকক্ষণ ঘুরে বেড়াই।
ঘুরে বেড়ানো শেষে আমরা রুমে এসে পড়ি, কারণ আমাদের পাহাড়কে বিদায় দেওয়ার সময় হয়ে গেছে। আমরা রুমে গিয়ে সবাই ব্যাগপত্র গুছিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি। আপনারা যারা আসবেন তারা চেষ্টা করবেন সকাল সকাল এখান থেকে বের হওয়ার। নামার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন ট্রেকিং করে নামার, তাহলে সকালের শান্ত মনোরম পরিবেশটা উপভোগ করতে পারবেন। আমরা পাহাড় বেয়ে আস্তে আস্তে নামতে থাকি। দেখুন, সামনে তাকালেই মনে হচ্ছে আমরা যেন মেঘের উপরে কোনো এক রাজ্য থেকে নামছি। মনে হচ্ছে হাত বাড়ালেই যেন মেঘকে ছুঁয়ে দেখা যাবে। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ট্রেকিং শেষে আমরা নেমে পড়ি এবং এসে পড়ি ইয়াসিন ভাইয়ের হোটেলের সামনে। সেখানেই আমরা আমাদের সকালের খাবার খেয়ে নিই, যেটা সেই তিন বেলা খাবারের প্যাকেজের সাথেই যুক্ত ছিল। খাবার দাবার শেষে আমরা বেরিয়ে পড়ি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে, যেটা সম্পর্কে বিস্তারিত থাকবে পরবর্তী এপিসোডে। আমাদের মারায়াংতংয়ের যাত্রা এখানেই শেষ। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।